তো হ্যালো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো স্ট্রং diarrhea, দুই দিন থেকে খুব পাতলা পায়খানা চলতেছে। তো আমরা এটাকে স্যালাইন করতেছি। স্যালাইনটা হলো ডি ফাইভ স্যালাইন। তো দেখো তোমরা সবাই স্যালাইনটা ভালোভাবে চলছে কি না চলে তার জন্য চেক আপ চলতেছে। তো দেখতে পাচ্ছ তোমরা এটা ভালোভাবে রগে গেছে কি না যায় তার জন্য একটু ভালোভাবে চেক আপ করতেছি আমরা। তো এটা প্রেস করার পর যদি ব্লাড আসে তাহলে ভাববে যে হ্যাঁ ভালোভাবে চলতেছে স্যালাইনটা। তো তোমরা দেখো। তো এবার আমরা ইঞ্জেকশন করব গরুটিকে। তো যেটা ইঞ্জেকশন দেওয়ানো হচ্ছে সেটির নাম হলো এনস্টামিন অ্যান্টি অ্যালার্জি। তো এটার বডি ওয়েট হিসেবে আমরা এটাকে বারো এম এল ইঞ্জেকশন করব। তো দেখতে পাচ্ছ গরুটিকে ভালোভাবে ধরে ওই জায়গায় একটু নাড়াচাড়া করে ইঞ্জেকশনটা দিয়ে দেবেন। তাড়াহুড়ার ব্যাপার নেই, গরুটাকে সুস্থ সবল করে ধরে আস্তে আস্তে প্রেস করে ইঞ্জেকশনটা দিতে লাগবে। তো তোমরা দেখতেছো আমরা ইঞ্জেকশনটি করে ফেললাম। তো এটা ইঞ্জেকশন হয়ে গেল। তো আবার একটা ইঞ্জেকশন আমরা করব, সেটা হলো ফর্টিফির এনরোসিন, যেটা লং টাইমের জন্য ব্যবহার করতে লাগে অ্যান্টিবায়োটিক। তো এটা আমরা বডি ওয়েট হিসেবে এটাকে আমরা ছ এম এল দিতেছি। তো দেখেন কিভাবে করানো হয় ইঞ্জেকশনটা। তো বন্ধুরা আমরা এক সাইডে দিয়ে দিচ্ছি এনএসটিএম, আর এক সাইডে দিয়ে দিচ্ছি আমরা ফর্টিফির। তো এখানে আমরা ভিডিও শেষ করতেছি।